করছে, বলছে না এটা আমি এমপি সাহেবরে বলবো এবং সিসিএফ রে বলবো এটা ক্ষমায় দেওয়ার জন্য। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি আপনার মতন বললেন। তো সেই জন্য পর্যটক কমে গেছে। আমাদের যে পর্যটক পর্যটক আসতে হবে, এই বনকে বনকে যারা ভালোবাসে তারা আসতে হবে, তারা তো এসে কিছু দেখতে হবে, অন্তত তাদের এই পরিবেশটা দিতে হবে।
কিতা কিতা লাগবো আমরা সাইডে
আমরা আপনাকে আপনার আপনার মুখ থেকে আজকে আমরা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো।
পাইছি। আপনার সিএমসি অফিস আপনি আর কথা লাগাইবা কিনা দেখুন।
জি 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 বলতেছি আপনাকে, আপনি নিজ উদ্যোগে আসছেন, আপনাকে দাওয়াত করেছিলাম উনত্রিশ তারিখ, আপনারা সবাই উপস্থিত আছেন।
এবারে আম গাছ, আরে এটা আমার এলাকা, আমি আমার উদ্যোগ কিতা সেটাই নিত আমি ছাড়া।
এই জিনিসটাই বলতেছি, আপনার যে আবেগ, আপনাকে আমরা শুধু একটা প্রতিশ্রুতি দিব। আমার জাহাঙ্গীর ভাই বলছিলেন, আপনি আপনার মাধ্যমে আপনার ইনস্ট্রাকশনের পরামর্শে আমরা এই নবনির্বাচিত সংগঠন হয়েছে। আমরা জাহাঙ্গীর ভাই বলছেন অতীতে যদিও কোনো অনিয়ম হয়ে থাকে আমরা আপনার সুদৃষ্টি কামনা করছি, আপনি আমাদেরকে সহযোগিতা করবেন। মাননীয় ইউনু মহোদয় আছেন, প্রশাসনের যারা আছেন আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের দ্বারা কোনো অন্যায় অবিচার, এই সাতছড়ির কোনো অন্যায় অবিচার হবে না। আমরা বনের কোনো ক্ষতি হোক এটা আমরা বরদাস্ত করব না। প্রিয় নেতা, আপনাকে এই প্রতিশ্রুতি দেওয়ার জন্য আজকে আপনাকে আমরা প্রধান অতিথি করেছি। আমরা শুধু বলতে চাই, আপনি যে এইভাবে সারা পৃথিবীতে আইডল হয়ে গেছেন, যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, আপনি নীতিবান মানুষ, আপনি ন্যায্য বিচারক মানুষ, আপনি বন্টনকারী মানুষ, আপনি যেইভাবে মানুষের নীতি এবং মানুষের অধিকার ছিনিয়ে আনতেছেন, আপনাকে আমরা আমরা যে যে জায়গা আছি madhabpur এ প্রত্যেকটা মানুষ প্রতিশ্রুতি আমার বিভিন্ন জায়গায় আলোচনা হয়, প্রত্যেকটা মানুষ আপনার পাশে সার্বক্ষণিক আপনার সহযোগিতা করার জন্য এখনো আগামী ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে আশা করি আপনাকে সহযোগিতা করার জন্য আমরা সহ আমরা এই কমিটি সহ madhabpur এর চুনারঘাটের সহ জনতা আপনার পক্ষে আছে। প্রিয় নেতা, আমরা চাই আপনার সেই মান ক্ষুণ্ণ করব না। আজকে আপনাকে একটা ছেলেকে যদি বলতে হয় যে এই ছেলে তুমি কি হবে, অনেক সময় দেখতাম অতীতে বলতো আমি পুলিশ হব, আমি ম্যাজিস্ট্রেট হব, আমি জজ হব, আমি প্রাইম মিনিস্টার হব। আজকে আপনার মতো আপনার আজকে আমার ঘরে আপনার ঘরে আমার ছেলে মেয়েকে বললে, যে কোনো ফ্যামিলিতে বললে তুমি কি হতে চাও, বলে আমি ব্যারিস্টার সুমন হতে চাই। আমরা সেই ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন আমরা ভাগ্যবান, madhabpur চুনারঘাটে আমাদের ব্যারিস্টার সুমন। আমরা আপনি যেভাবে সারা পৃথিবীতে রাখছেন আমরাও সেই প্রতিশ্রুতি দেই। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই বলবো। আমার নেতা কর্মীরা যারা আছেন, নিজাম চৌধুরী, শফিক ভাই, জাহাঙ্গীর ভাই, ওনারা বলছেন। আর আজকে যেহেতু সময় শর্ট, আপনিও ব্যস্ততার আছেন, অন্যান্য প্রোগ্রাম আছেন, টিউনু মহোদয়ের ব্যস্ততার সময় আছে, ওসি মহোদয়ের ব্যস্ততার সময় আছে। আমরা আপনার সাথে এই সাতছড়ির গঠনতন্ত্র মোতাবেক আপনার সাথে আমরা চেষ্টা সহযোগী করব, যোগাযোগ করব, আমরা আপনার সাথে যোগাযোগ করব। আপনি আশা করি এখানে এই মানুষের সমাগমে বলতে হবে না, উনি যে কোনো কাজ উনি আমাকে, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যখন ওনার কাছে প্রথম নির্বাচিত হয়ে ওনাকে সাথে যখন কৌশল বিনিময় করতে চাই, তখনই ওনাকে ওনার কাছে যখন যা আবদার করছি তাই পূরণ করছে। আপনাদের সুদৃষ্টি আকর্ষণ করছি। ওনাকে বলছিলাম যে আমাদের সিপিজির চল্লিশ জন সদস্য আছে, আপনি তো চা শ্রমিকদেরকে, বিভিন্ন শ্রমিকদেরকে রেইনকোট দিচ্ছেন, আমাদেরকে আমাদের চল্লিশটা আমাদেরকে কিছু রেইনকোট দেন। উনি বলছে কয়টা লাগবে? আমি বললাম যে চল্লিশটা লাগবে, এখনই দিয়ে দেন। এই এই যে এই যে খাসটা উনি বলছে করছেন, এটা তো আমাদের এই সাতছড়ি সহাবস্থান কমিটির কথাই বলছেন, আমরা সার্থক। আমি বলছি যে আমাদের উনিশশো পাঁচজন আছে, এই সদস্য আছে, আমাদেরকে কিছু চারা দিতে হবে। বলছে কতজন লাগবে, কত লাগবে? আমি বলছি দুই হাজার। উনি দুই হাজারে দিছে। এখন আমাদের যে ইন্টারপ্রিটেশন সেন্টার বলছেন, আমাদের সিএমসির অফিস নাই, যে কিছুই করেন আজকে, আজকে যা কিছু কিছু আপনার প্ল্যানের মধ্যে যদি ভুল হয় তাহলে তো সব কিছুই ভুল হবে। আমরা যে একটা প্ল্যান করবো, আজকে দেখেন আপনার ডিইউ অফিসে কোনো জায়গা নাই, যে জায়গায় আমরা বসলে ওই জায়গায় আপনার এই পরিবেশে নেই বসার জন্য, সেই জায়গায় আমরা আজকে কষ্ট করে আপনাকে এত উপরে উঠাইছি।
কোন অফিসটা?
আমাদের যে সিএমসির যে অফিসটা আছে, এই অফিসটা একবারে জোরের জন্য। আমি চাই আপনার মাধ্যমে নতুন একটা সিএমসির অফিস হবে, সেই অফিসে বসে সারা সাতছড়ি madhabpur চুনারঘাটের দৃষ্টিনন্দন এখান থেকে প্ল্যান হবে, এখান থেকে এই সাতছড়ি রক্ষণাবেক্ষণ হবে, সেই দৃষ্টি আকর্ষণ করছি।
ঠিক আছে, ঠিক আছে।
আমি বলতে চাইছিলাম, যেহেতু আজকে রেভিনিউ বাইরে গেছে, এটার মধ্যে কারো হাত নাই, আপনাকে দুষতেছে, পাশাপাশি আমাকে দুষতেছে। কালকে চন্ডী যখন গেলাম, আপনার এই সাবেক উপজেলার চেয়ারম্যান লস্কর সাহেব আমাকে বলছে, এই সভাপতি সাহেব এত রেভিনিউ বাড়াইছেন কেন? আমি বললাম স্যার এটা তো আমাদের কোনো হাত নাই, এটা সরকার নির্ধারণ করছে, সারা বাংলাদেশে যত পর্যটক আছে এইভাবেই করছে। বলছে না, এটা আমি এমপি সাহেবরে বলবো এবং সিসিএফ রে বলবো এটা ক্ষমায় দেওয়ার জন্য। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি আপনার মতন বললেন। তো সেই জন্য পর্যটক কমে গেছে। আমাদের যে পর্যটক পর্যটক আসতে হবে, এই বনকে বনকে যারা ভালোবাসে তারা আসতে হবে, তারা তো এসে কিছু দেখতে হবে, অন্তত তাদের এই পরিবেশটা দিতে হবে। আমাদের ইন্টার এই ওয়াচ টাওয়ারের পাশে একটা বাটারফ্লাই বাগান আছে, এটা একদম জোরের জন্য, এখানে বাটারফ্লাই নাম দেওয়া আছে, কোনো কিছু নাই। আমি আপনার সুদৃষ্টি কামনা করব এই আমাদের বাটারফ্লাই বাগানটা একটু এসএস পাইপ দিয়ে ওইটা আটকায় দেওয়ার জন্য, পাশাপাশি এই বাগানটার পূর্ণ উদ্ধার করার জন্য। এই
লাই আছে, বাটার তো অন্যখানে গেছে গিয়া।
জি তো সেই আর কিছু চাইবো না আপনার, আমি আশাবাদী।
বাউন্ডারি
ও এই জিনিসটা আপনাকে লিখিত আকারে দিয়েছিলাম। আমাদের যে পর্যটক এরিয়ার যে ইয়ে আছে, তা তার বেড়া আছে এবং কিছু বাউন্ডারি আছে,
টিকিট কাউন্টারের আশেপাশে।
এখানে এখানে তো বাউন্ডারি কেমনে দিবা? বাউন্ডারি কি দেওয়া যায় না?
না না, ওই যে
তার কাটাটা,
তারের বেড়াটা
গ্রিল দিয়া, গ্রিল দিয়া, গ্রিল দিয়া যে বাঁশ
হ্যাঁ, গ্রিল দিয়ে দেওয়া যায়। ওই যে টিকিট কাউন্টারের দিকে যে নাইলে যে সাইডের মধ্যে ঢুকে যেতে মানুষ, এটা এটা বন্ধ
সাইড দিয়ে ঢুকে যায়।
তারের বেড়াটা আছে।
ন্যাচারাল ফেন্সিং, কোনো ন্যাচারাল ফেন্সিং করা যায়?
গাছ লাগাই দিলেই হয়।
জি,
গাছ লাগাই দিব ওইরকম বেত বেত লাগাই দিলে হয়।
না না, ন্যাচারাল ফেন্সিং মানে হলে গাছ দিয়ে একেবারে
আটকাই দিব আমরা এই।
আচ্ছা, বেত বেত গাছ লাগাই দেন।
কি দিয়ে লাগাবেন দেখো।
তবে ওই স্যার তারের মধ্যে দিয়ে একটা ন্যাচারাল ইয়ে করা যায়,
বেত
এইটাই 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 করতে হবে তোমাদের।
ইয়েটা করা যায়। হ্যাঁ, না ফাঁকা করে না।
তোমরা এখানে পাকা করাও ঠিক হবে না, এখানে তারের মধ্যে দিয়া গাছ টাছ দিয়া যাতে ঢুকতে না পারে।
জি জি।
বেত লাগাই বেত লাগাই দিলে তো হয়।
পাশাপাশি আজকে এখানে ডিউ মহোদয় আছেন, বিশেষ অতিথি।
বেত লাগাই দিলে হয়, বেত
আমি বলবো
কি?
আচ্ছা, বুঝতে পারছি। ওই ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ন্যাচারাল ন্যাচারাল।
আমাদের সিএফসির কোনো ফান্ড নাই।
বেত।